এই রোজ রোজ আর বিয়ার খেতে ভালো লাগে না। ম্যাকডোনাল্ড নাম্বার ওয়ান এইসব না হলে কি হয়? এই রোজ রোজ বিয়ার খেয়ে আমার কোনো নেশাই ধরে না। আর আমার পায়খানা ক্লিয়ার হবে তো দূরের কথা, তার থেকে না আবার আমার বিড়ি ঠিক আছে, এক টান দিলে সকালে পায়খানা ক্লিয়ার হয়ে যায়।
দাঁড়া মারানি, মাল খেতে হলে বেশি টাকা দিতে হবে, তোর কাছে তো বিশ টাকার বেশি বের হয় না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দিন থেকে যখন পার্টি করবো তখন বিয়ের চেয়ার হবে না, অনলি মালের বোতল। তাহলে আজকের মতো পার্টি এখানেই শেষ হলো, এখন আমি বাড়ি গেলাম। আরে খাঙ্কির মেয়ে, তুই এখানে বসে বসে কি রান্না করছিস?
তুমি রোজ রোজই মাল খেয়ে বাড়িতে আসো, এবার মাল খেয়ে আসলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
কেন রে খাঙ্কির মেয়ে, বাপের বাড়ি যাবি কেন? আমি কি তোকে ভাত খাবার দেই না?
ভাত কাপড় তো দূরের কথা, দুই বছর হয়ে গেল এখনো তো বাবা হয়ে দেখাতে পারলে না। রোজ রোজ মাল খেয়ে আসো আর বাড়িতে এসে শুয়ে পড়ো, এভাবে কি হবে? যৌবন বয়স তো চলেই গেল, আর কয়েকদিন পরে হাতে পায়ে তেল মাখতে হবে। বললাম বাবা হবে কবে তাহলে?
এত বড় কথা, দাঁড়া খাঙ্কির মেয়ে, দু বছরের মধ্যে বাবা হয়ে দেখাবো।
হ্যাঁ, সেটা তো দেখেই আসছি, খালি মুখেরই বালাও বালাও করে তো দেখাতে পারো না।
ঠিক আছে, আমি এখন গেলাম। বললাম সাধু বাবা, আমি দুই বছর হয়েছে বিয়ে করেছি, এখনো বাবা হতে পারিনি। এখন আমি কি করলে বাবা হবো তাড়াতাড়ি?
রোজ রাতে বউকে আদর করবি আর বউয়ের সারা শরীর ডলে দিবি, তাহলেই দেখবি দুই মাসের মধ্যে তুই বাবা হয়ে যাবি।
ঠিক আছে সাধু বাবা, তবে তাই হবে, এখন আমি চললাম।
ঠিক আছে বৎস, তুই এখন যা। এই নিন, আপনার ছেলে হয়েছে, আপনি বাবা হয়েছেন।
এ বাড়াচোদা, আমি বাবা হয়ে গেছি, ছেলের বাবা। আপনার কাছেই রাখেন, যাই আমি একটু বন্ধুর কাছে যাই, গিয়ে একটু মাল খাইয়ে আসি।
কিরে তোরা আজকে এমনি এমনি বসে আছিস কেন? মালের বোতল কোথায়?
রোজ রোজ আমারটা খেয়ে গাল মেরে দিস, মাঝে মাঝে তো তুইও খাওয়াতে পারিস।
এই দেখ, তোদের জন্য আজকে স্পেশাল মালের বোতল নিয়ে এসেছি।
কি রে, তোর ব্যাপার কি, আজকে হঠাৎ মালের বোতল নিয়ে আসলি?
ই, আমি বাবা হয়েছি রে বাবা, দুই বছর পর আজ বাবা হলাম, তাই সেই আনন্দে তোকে খাওয়ালাম।
নে নে তাহলে বস, খাওয়া শুরু করি।
এই নে শুরু কর ফটাফট।